কইব সাও হেমি একাল ওষুধ বেচতে থাকে, হেমি হারামো খেলা টেলা দেখায় না। বয় বয় এ বয় মাগো। তোরা ভাই বোন কয়জন? সবাই বড় আপনার বাবা? তুই তুই কি ভাগানা করবি নি? সোজাই বয়। এই তুই নগা বয়, এ বয়, এ মাগরিবের রোদ বয় বয়, এই তুই আরো ভিজে যা। দেখেন তো, এ কথা কচ্ছা, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, 20 টাকা লুট লাগলো এবার। আয় মা পাগলা জিন, এটা আমার মুখে ধর, এখান ধর, আগ করলে গলবাই দিচ্ছে। কথা ঠিক নেই? কথা কইেন, একদম সংক্ষেপে কথা কইবেন। এখানে কাগজ কয়টা? চারটা। একটা রাখি দিলাম, আর আছে কয়টা? কথা বলেন কয়টা? তিনটা। আয় মা পাগলা জিন, হয়ে যাও। এই তিনটার মধ্যে কয়টা লাল কয়টা কালো? একটা লাল, দুইটা হয়ে যাও। মালিকা হামিদা, মালিকা হামিদা। এতে কই আয় ডরাইছি কাকা, আমি তোর কাকা, আমি তোর কি? হ্যাঁ, তোর মার ভাবি, তোর মার দিকে চাইবো ফুদে। আমি একটু রহস্য করি, রাগননি কোনো? আপনি আগে তো ভিজে যান না ভাই সাহেব না। দুইটা হাতে লইলাম, মাটিতে আছে কয়টা? কথা কন না কা, মাটিতে আছে কয়টা? একটা। এদি তো আব্বু কষ্ট দিছি, এতটা দেখেন না। মাটিতে আছে কয়টা? একটা। এখন কি মাটিটা কি লাল আছে না কালা আছে?
লাল লাল।
কথা কন, লাল না কালা? লাল হয়ে যাও, লালে লাল শাহজালাল গলবাই দাও। আর রান হাইলামি করিকেন না, কথাটাই হয় না। এত স্মরণ শক্তি কম, মোবাইল চালাবি বড়। লাল না কালা? আমরা চাইবার আগে দুলারে দেখাই, কি কন দেখাইতাম নি? লেখাপড়া করস নি? আয় চোখ বন্ধ কর, আমরা চাইবার আগে দুলারে দেখাই, চোখ বন্ধ কর। সুমা দে, সুমা দে, সুমা দে। চাচা কারে সুমা দিছ? ও মা গো, হারামজাদা পূর্ণিমার গালে সুমা দিয়ে লাইছে। আল্লাহ, পছন্দ হয়েছে নি?
হইছে।
পছন্দ হইছে। এখন ওনারও পছন্দ হইছে, আমাদেরও পছন্দ হইছে। আরেকখানা পছন্দ হইব যদি তার লগে মিলে দিই, কি কন, মিলাই দিতাম নি? দোনোজনে মিলে দিতাম নি? মারেন তো খালু, খালা বাইত নাই। উপরে দেখবি না নিচে?
উপরে।
উপরে। কির উপরে?
খাটের উপরে।
খাটের। ভাঙি কইস। এতটা তো পজিটিভ লই গেছে। হ্যাঁ?
এক নম্বর দিচ্ছে।
আল্লাহ, তোর মরার পরে আল্লাহ হায়াত দেখতো রে। মুতানি দিচ্ছে, যা, এক নম্বর দিচ্ছে বলে। যা, তাড়াতাড়ি যা। যা, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এদিকে আয়। ফোলাটা আইয়ক, আর একখানা পিছে যান। কথা বলবেন না, এটা আপনাদের ছেলে মেয়ে।